তো সকাল সকাল বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই কিন্তু আজকে নিয়ে চলে এসেছে ইলিশ মাছ। আর ইলিশ মাছ বাজারে দেখলেই তো তোমাদের দাদাভাই আর লোভ সামলাতে পারে না। তো কয়েকদিন ধরে একটু তাড়াতাড়ি উঠে পড়ছে, তো সেই কারণে কিন্তু সকাল সকালই বাজার নিয়ে চলে আসছে। তো আজকে ভাবলাম সকাল সকাল একটু রান্নাটাই আগে করি। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আজ হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল সাড়ে এগারোটা। আর এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। ওদিকে ছোট ছেলে রেডি হয়ে গেছে, ও স্কুলে বেরিয়ে যাবে। আর আমি কিন্তু মাছগুলি ভেজে একটু ঢেকে রেখে এসেছি। আর এদিকে দেখো ঘরের অবস্থা তোমাদের দেখাচ্ছি। তো চারিদিকে সব ছড়ানো ছিটানো, ছেলে বেরিয়ে গেল স্কুলে। তো এখন দেখো চলে এলাম হচ্ছে মাছের ঝোলটা বসাবো, একটু আলু আর বেগুন দিয়ে করব ইলিশ মাছের ঝোল। মাছগুলি তো আগেই ভেজে নিয়েছি, আর একটু মাছের তেল তুলে রেখেছিলাম। মাছের তেল দিয়ে তো ভাত খেতে বেশ ভালো লাগে। তো আর এখন দেখো ঝোলটা কিন্তু বসিয়ে দিচ্ছি, একদম হালকা পাতলা ঝোল দেখো করেছি। আর এখন একটু ঝোলটা ফুটে গেছে, এখন কিন্তু মাছগুলি দিয়ে দেব। ঘরের কাজগুলি কিন্তু এখন করব, কারণ তখন আর করতে পারিনি। সকালের দিকটা একটু ছেলেকে বসিয়ে পড়ে পড়াচ্ছিলাম। তো তোমাদের তো জানিয়েছি ছেলের সাত তারিখ থেকে পরীক্ষা, তো সেই কারণে কিন্তু পড়ানোর সঙ্গে সঙ্গে ঘরের কাজগুলিও কমপ্লিট করতে হয়। তো পড়াতে তো একটু সময় লাগে, তো সেই কারণে একটু দেরি হয়ে যায় ঘরের কাজগুলিও করতে। তো এক হাতে ঘরের কাজ, ছেলেকে পড়ানো, এদিকে রান্না, পুজো দেওয়া, সমস্ত কিছুই কিন্তু এক হাতেই সামলাতে হচ্ছে। তো যাই হোক, সকালের দিকটা আজকে আর পুজো দিতে পারিনি, একটু শুধু গোপালকেই খেতে দিয়েছিলাম। তো ছেলেকে বললাম একটু ঠাকুরটা দিয়ে দিতে, ও স্নান করতে গেলেই আর আসলে পরে ওকে বলবো একটু পুজো দিয়ে দিতে। তো এখনও স্নান করতে যায়নি, ও স্নানটা করে আসলে ও পুজোটা দিয়ে দেবে। তো ছেলে দেয়, মাঝে মাঝে একটু ঠেকা বেঠাকায় পড়লে ছেলেদের বলি, তো ওরা কিন্তু তখন ঠাকুর দিয়ে দেয়। তো এদিকে দেখো শাশুড়ি ঘরটা কিন্তু একটু পয় পরিষ্কার করে নিচ্ছি। আর এটা তো প্রতিদিনই এখন করতে হচ্ছে, কারণ শাশুড়ি নেই। শাশুড়ি থাকলে তো আর আমাকে করতে হয় না। আর ঘরে লোকজন না থাকলে কি হবে, ঘরে কিন্তু একটু পয় পরিষ্কার রাখলে দেখতেও ভালো লাগে। আর দেখবে ঘরে লোকজন না থাকলে কিন্তু ঘর ধুলো ধুলো হয়ে যায়। তো আমি সেই কারণেই ভাবি যে শুধু শুধু কেন নোংরা হবে, আর আমি তো যখন ঘরে আছি তো একটু তোমার সময় বার করে কিন্তু শাশুড়ি ঘরটা এসে কিন্তু রোজকার রোজ পরিষ্কার করি। আর এই ঘরে তো বড় ছেলে রাতে রাতে ঘুমায়, আর তোমাদের দাদাভাই একটু তোমার দুপুরের দিকে একটু খাওয়া দাওয়া করে এই ঘরে বসে একটু টিভি টিভি দেখে। তো সেই কারণে কিন্তু ঘর দোরগুলো একটু পয় পরিষ্কার রাখতে হয়। আর ঘর থাকলে তো তাকে পরিষ্কার করতেই হবে, সে আমার ঘরই হোক আর শাশুড়ি ঘরই হোক। তো যাই হোক দেখো একটু জানলা দরজাগুলিও পুছে নিলাম, আর খাটটা ভালো করে একটু পয় পরিষ্কার করে চাদরটাও একটু টান টান করে কিন্তু পেতে দিলাম। আর এই চাদরটা যেন তো খুব একটা বেশি নোংরা হয় না, কারণ এটা হচ্ছে তোমার একদম ডিপ কালার।
তো সেই কারণে খুব একটা নোংরা হয় না। আর এই ঘরে তো সেরকম কেউ আসেও না, শুধু একটু বড় ছেলে রাতের দিকটা শোয়, তো সেই কারণে চাদর টাদরগুলি খুব বেশি নোংরা হয় না, তাই আর বেডের চাদরটাও কিন্তু পাল্টাইনি, এটাই কিন্তু অনেক দিন ধরেই রয়েছে। তো এদিকে জানলা দরজাগুলি দেখো প্রতিদিনের মতন একটু পরিষ্কার করে নিলাম। কম্পিউটার টেবিলগুলিও আছে, সেই টেবিলেও একটুখানি তোমার রোজকার রোজ যেমন পুছি সেরকম একটু পরিষ্কার করে নিলাম। এবারে চলে যাব নিজের ঘরে। নিজের ঘরেও তো কোনো কাজ হয়নি, সেগুলোও কিন্তু করে নেব। আর ওদিকে সোফা টোফাগুলি একটু ঝেড়ে ঠেড়ে নেব। সকালের দিকটা একটু তোমার ফ্রিজ ট্রিজ যেগুলি থাকে রোজকার রোজ সেগুলি একটু পয় পরিষ্কার করে নিয়েছি। রান্নাবান্না কিন্তু মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, তো কিছু বাসন আছে সেগুলি এখন ধোবো আর গ্যাসটাও একটু পয় পরিষ্কার করে নেব। তো চলে এলাম দেখো ঘরে। তো এখন কিন্তু দেখো আমার ঘরটা একটু পয় পরিষ্কার করছি। আর একটু মাথায় বুদ্ধি খাটিয়ে যদি কাজগুলি করা যায় না, তাহলে কিন্তু খুব সহজেই কাজগুলি কিন্তু গুছিয়ে করে নেওয়া যায়। তো সেরকমভাবেই কিন্তু আমি করার চেষ্টা করি যে যাতে একটার পর একটা কাজগুলি যদি তোমার সাজিয়ে করে নিই তাহলে কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি কাজগুলি করে নিতে পারি। তো দেখো বেডটা কিন্তু ক্লিন করে নিলাম। আর এদিকে দেখো ড্রেসিং টেবিলটা তো প্রতিদিনের মতনই একটুখানি পয় পরিষ্কার করে নিচ্ছি। তো এটার মধ্যে তো দেখোই অনেক জিনিসপত্র থাকে, তো যখন যেরকমভাবে আমি তোমাদের দাদাভাই ছেলেরা যখন যেটা পায় এই টেবিলের ওপরই তুলে তুলে রেখে দেয়, তো সেগুলিকেই কিন্তু আবার দেখো গুছিয়ে গাছিয়ে জায়গা মতন কিন্তু ঠিকঠাক করে রেখে দিই। আর এদিকে জানলা দরজা যেগুলি থাকে প্রতিদিনের মতনই একটু তোমার পোছাপুছি করে নিই, তো সেগুলি দেখো করে নিচ্ছি। আর আজকে কিন্তু ওয়েদারটাও খুব একটা ভালো না, মাঝে মাঝে একটু করে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে আবার রোদ উঠছে। তো আজকে সকাল থেকেই এরকম হচ্ছে। ছেলে স্কুল যাওয়ার সময়ও কিন্তু একটু বৃষ্টি হয়েছিল, তারপরে কমে গেছে। তো যাই হোক, এখনও কিন্তু ওয়েদারটা পুরো অন্ধকার অন্ধকার হয়ে আছে। এদিকে জামা কাপড়গুলিও একবার করে মেলছি তো একবার তুলে আনছি, এরকম করে যাচ্ছি। তো বাইরেটা দেখো একটু ভালো করে পুছে পাছে নিলাম। আর এদিকে দেখো ওপরটা একটু উঠে টিভিটাও একটু পরিষ্কার করব, টিভির পেছনটাও একটু ধুলো ধুলো হয়ে আছে, সেগুলিও করে নেব। আর কয়েকদিন আগে তো ঘর ঝাড়লাম, তো সেই কারণে একটু সব সমস্ত জিনিস যদি একটুখানি তোমার ঝেড়ে পুছে রাখি না তাহলে কিন্তু আর নোংরাটা পড়ে না। আর উপরের দিকটা তো খুব বেশি রোজ উঠি না, তো সেই কারণেই কিন্তু মাঝে মাঝে এরকম করেই কিন্তু উঠে উঠে পরিষ্কার করে নিই যাতে নোংরা ধুলাগুলি বেশি না জমে। তো সেটাই দেখো করে নিলাম। এদিকে কিন্তু ঘরের দেখো সমস্ত কাজ পরিষ্কার করে নিয়েছি। আর দেখো ঘর দোরগুলি একটু পয় পরিষ্কার করে রাখলে কত সুন্দর লাগে দেখতে। আর ওদিকে রান্নাটাও হয়ে গেছে, সেটাও তোমাদেরকে দেখালাম। এদিকে সোফাটাও পরিষ্কার করে নিয়েছি, আর শাশুড়ি ঘরটাও দেখো পুরো পয় পরিষ্কার করে নিয়েছি।
তো এবার চলে গেলাম কিচেনে। এখন গ্যাসটা একটু পরিষ্কার করবো। আর কিছু বাসন রয়েছে, সকালের দিকে কিছু বাসন ছিল সেগুলি ধুয়ে ধায়ে আগেই নিয়েছিলাম। আর এখন রান্নার পরে যে সমস্ত বাসনগুলি রয়েছে সেগুলি কিন্তু দেখো একটু মেজে নিচ্ছি। আর এগুলি মাজা ঠাজা হয়ে গেলে একটু গ্যাসটা পুছে কয়েকটা একটু কাঁচা ধোয়া করলে কিন্তু মোটামুটি আমার কাজকর্মগুলি কিন্তু শেষ হয়ে যাবে। আর এতক্ষণ যেসব বন্ধুরা আমার ব্লগটা ধৈর্য ধরে দেখছো, প্রতিদিনের মতনই বলছি, নতুন বন্ধুদের যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, তো ভিডিওর যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন করছো, আমিও কিন্তু ঠিক সময় মতন তোমাদের পরিবারে চলে যাব। তো এদিকে দেখো ছেলে কিন্তু ঠাকুর দিয়ে দিয়েছে, দেখো ঠাকুর পুজো ছেলে দিয়ে দিয়েছে, আজকে আর আমি দিইনি, তো একটু তোমাদের সঙ্গে আবার শেয়ার করে নিলাম। আর এদিকে দেখো ডালটা সবার লাস্টের দিকে ভেবেছিলাম একটু করব, একটু তোমাদের দাদাভাই লাউ ডাল খেতে চেয়েছিল। আর এদিকে দেখো ডালটা একদম বাজে, ডাল তোমার সাত আটটার ওপর মানে সিটি দিয়েছি তাও ডাল গলেনি, তো এই ডালটা ফেলেই দিতে হবে, একদম ডালটা ভালো দেয়নি এবারে। তো দেখো কি অবস্থা, লাউগুলি পুরো গলে গেছে কিন্তু ডাল একদম তোমার শক্ত হয়ে রয়েছে। তো চলো দেখো সমস্ত কেচেও নিয়েছি, একদম অনেকগুলি আজকে একসাথে কেচেছি। আর এখন বাইরের ওয়েদারও কিন্তু পুরো মেঘলা। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।